নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা রাশি। আর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান কতটা পজিটিভ, আদতেও পজিটিভ কিনা সেই বিষয় নিয়ে আমরা চর্চা করব। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি বর্তমানে কন্যার নবমে অর্থাৎ বৃষ রাশির ঘরে আছেন। তবে বৃহস্পতির ট্রানজিট আমরা 14 মে, 14ই মে 2025-এ সংঘটিত হতে দেখব। বাংলা মাস জ্যৈষ্ঠ মাসের একদম শুরুতেই দেবগুরু বৃহস্পতির এই যে ট্রানজিট, এই যে রাশি পরিবর্তন, এটি অত্যন্ত সিগনিফিকেন্ট কিছু বার্তা আমাদের জীবনচক্রে এনে দেবে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই বার্তাটা কতটা ইম্পর্টেন্ট হবে, আদতেও জীবনচক্রে কতটা প্রভাব বিস্তার করবে। সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব বা আলোচনা করব। তো প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই, দেবগুরু বৃহস্পতির দশমে অবস্থান খারাপ কোনোভাবেই নয়। এতদিন নবমে ছিলেন, ভাগ্যস্থানে গুরু, তার অবস্থান অত্যন্ত শুভ মনে করা হয়। রাশিতে দৃষ্টি ছিল, আপনাদের পঞ্চমে দৃষ্টি ছিল। আপনাদের এই যে প্রভাব, এটি জীবনচক্রের নানা বিষয়ে প্রভাব বিস্তার করেছে। এখন এই যে দশমে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে, সেই জায়গা থেকে দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় দেবেন, তার সপ্তম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে রাশির চতুর্থে রাখবেন এবং আপনার উপচয় ভাব ষষ্ঠ ভাবেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আমরা দেখব। দেবগুরু বৃহস্পতিকে দেখুন, আমরা প্রত্যেকেই জানি তিনি হলেন সন্তানকারক গ্রহ। তবে এখানেই তার পরিচয় শেষ হয় না, বরঞ্চ শুরু হয়। তিনি বৃহৎ তেজা, তিনি অমৃতের স্বাদ পেয়েছেন, তাই তিনি বা তার মধ্যে আমরা অমৃতের কারকতাও পাই। অনেকেই মনে করেন বিভিন্ন ভেষজের উপরে দেবগুরু বৃহস্পতির বিশেষ ভূমিকা থাকে। তিনি দেবতাদের মন্ত্রণা দেন, তাই তিনি মন্ত্রী, তবে সুমন্ত্রণা দেন। এবং ডেফিনেটলি দেবগুরু বৃহস্পতি যার কৃপা করেন তার মধ্যে প্রজ্ঞা বিকশিত হয়, নলেজ উইজডম অত্যন্তভাবে বিকশিত হওয়ার একটা সমন্বয় আমরা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। অনেকেই প্রশ্ন করেন যে দাদা, দশমে বৃহস্পতি কেমন, ভালো না খারাপ প্রভাব দেবে? তাহলে আপনাদের হয়তো বলতেই হচ্ছে দেবগুরু বৃহস্পতির দশমস্থ অবস্থান অন্ততপক্ষে আমি অত্যন্ত শুভ মনে করি। বিভিন্ন রকম বিষয়ে তার পজিটিভ প্রতিক্রিয়া, পজিটিভ প্রভাব জীবনচক্রে আসবে বলেই মনে করছি। দেবগুরু বৃহস্পতির প্রভাবে প্রথমত যেমন আপনার কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে। আজকে আপনি যে কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, একটা বিষয় আপনি নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবেন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার কর্মক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে। অনেকেই চাকরি করেন কিন্তু আনস্টেবল, মাঝে মাঝেই মনে হয় যে বাকিদের যেমন লে অফ হচ্ছে, যদি আপনার হঠাৎ করে লে অফ হয়ে যায়, এরকম নানা রকমের চিন্তা, দুর্ভাবনা, I must say tension আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা, এই পরিস্থিতি থেকে প্রকৃত অর্থেই কি বেরোতে পারবো, এই পরিস্থিতি থেকে কি প্রকৃত অর্থেই একটা বেটার পরিস্থিতি তৈরি করা যাবে, আমি অবশ্যই আপনাদের জানাতে চাইব এই সংযোগের প্রভাব অত্যন্ত শুভ। দেবগুরু বৃহস্পতি যদিও এখন অতিচার গতিতে থাকবেন, স্বভাবতই 14ই মে প্রবেশ করেও মিথুন রাশি থেকে ঠিক 18ই অক্টোবর তিনি প্রবেশ করবেন কর্কট রাশিতে। সেখানে অবস্থানকালীন অবস্থায় তিনি পুনর্বসু নক্ষত্রে থাকছেন। তৎপশ্চাৎ যখন অগ্রগতিটা হচ্ছে, ঠিক আমরা দেখতে পারবো এক মাসের মধ্যেই তিনি রেট্রোগ্রেড হবেন 11ই নভেম্বর 2025, এবং 5ই ডিসেম্বর তিনি ব্যাকওয়ার্ড মুভমেন্ট করবেন এবং প্র্যাকটিক্যালি প্রবেশ করবেন মিথুন রাশির ঘরে। সেখানে তিনি অবস্থান করবেন 2রা জুন 2026 পর্যন্ত। এবং এই যে সময়কাল, এই যে টাইম স্প্যান, এটা অত্যন্ত বিশেষ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংযোগ আপনাদের জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করবে। কর্মজীবনের ক্ষেত্রে যেমন একটি সুখ সমৃদ্ধি ইত্যাদি বিষয়ের আশা প্রত্যাশা আমরা রাখতে পারি, ততটাই পজিটিভ প্রত্যাশা, ততটাই পজিটিভ আশা কিন্তু আমরা রাখতে পারবো আপনার অর্থ সম্পদ ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে। অনেকেই দেখবেন চলছিল ভালোই, হঠাৎ করেই মানসিক চাপগুলো বেড়েছে, চলছিল ঠিকঠাকই, হঠাৎ করেই যেন যন্ত্রণাগুলো ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এরকমভাবে বেশ কিছু সমস্যা আপনি কিন্তু বারবার ফেস করতে পারছেন। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা, এই পরিস্থিতি থেকে প্রকৃত অর্থে কি বেরোনো সম্ভব, প্রকৃত অর্থে কি এই পরিস্থিতি থেকে একটা বেটার ফলাফল আমরা কি পেতে পারি বা আদতেও কি পাবো? দেখুন, আমি কার্যত মনে করি এই ধরনের পরিস্থিতি থেকে প্রকৃত অর্থেই অনেকটাই বেরিয়ে আসার অবকাশ রয়েছে। আপনি চেষ্টা করলে অনেকটাই পরিস্থিতি কিন্তু স্বাভাবিক করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই।
যাদের চাকরি চলে গিয়েছে, আমি খুব স্পেসিফিক কথা বলছি, যাদের চাকরি চলে গিয়েছে, লে অফ হয়েছে কোনো কারণবশত, চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, যতবার চেষ্টা করছেন চাকরির জায়গা ঠিক করার, ততবারই নানা রকমের অসুবিধা, নানা রকমের সমস্যার জায়গা ফেস করছেন। আমি মনে করি যাদের এই ধরনের একটা অবকাশ আসছে, এই ধরনের একটা সমস্যার জায়গা বারবার তৈরি হচ্ছে, তাদের কিছুটা রিল্যাক্সেশন আসবে। চাকরি স্টেবিলিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, নতুন কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা শিক্ষকতার পেশায় আছেন তাদের কিছুটা অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারবো। যারা যে কোনো ধরনের পেশা, যেটিকে আমরা সম্মানজনক পেশা বলতে পারি, সেই ধরনের পেশায় উন্নতি যোগ লক্ষ্য করা যাবে। যে কোনো একাডেমিক লাইনে যারা আছেন, রিসার্চ লাইনে আছেন, তাদের কিন্তু একটা অগ্রগতির অবকাশ দেখতে পাচ্ছি। একাডেমিক লাইন বা রিসার্চ লাইনে একটা অগ্রগতির সংযোগ রয়েছে। যে কোনো ধরনের রিসার্চের ক্ষেত্রে অগ্রগতি হবে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে এই সংযোগ অগ্রগতি আপনাদের প্রোভাইড করতে পারে। যাদের গুপ্ত শত্রুতার কারণে জীবন প্রাণ ওষ্ঠাগত, তাদের ক্ষেত্রে কিছুটা রিল্যাক্সেশন আসার প্রবণতা থাকবে। মোরাললেস এই সংযোগ খুব নেগেটিভ নয়, মেন্টাল প্রেশার থেকে আপনাদের যেমন বের করে আনতে সহযোগিতা করবে, অনেকটাই অগ্রগতি ঘটাতে সক্ষম আপনার পারিবারিক জীবনে, আপনার সংসার জীবনে। সংসার, পরিবার ইত্যাদি বিষয় নিয়ে যাদের একটু বেশি স্ট্রেস আছে, সংসার, পরিবার ইত্যাদি বিষয় নিয়ে যারা একটু বেশি যন্ত্রণার মধ্যে আছেন, তাদের একটু রিল্যাক্সেশন আসবে। আবার অনেকের ক্ষেত্রেই কন্যা রাশি জাতক জাতিকাদের দেখবেন মায়ের সাথে বন্ডিং মাঝে মাঝে ডিস্টার্ব হয়। দেখুন, আমি বারবারই বলি, কন্যার স্ট্রেংথ কিন্তু তার মা। কন্যা রাশির জাতক জাতিকারা যদি মায়ের সাথেই বন্ডিং ঠিক রাখতে না পারেন তাহলে কিন্তু খুব মুশকিল। কারণ যে আপনার সেভিয়ার, যে আপনাকে সাপোর্ট করবে তার শেষ বলা যেতে পারে নিঃশ্বাস পর্যন্ত, সে হচ্ছে মা। ভেরি সিগনিফিক্যান্ট, সেটা কন্যার ক্ষেত্রে প্রযোজ্য বেশি হয়, কারণ কন্যার চন্দ্রের প্রভাবটা জীবনচক্রে প্রচুর থাকে। আর কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যেও আমরা দেখি মার্কারি, মুন, তাছাড়াও আমরা ডেফিনেটলি লক্ষ্য করতে পারি অন্যান্য প্ল্যানেটগুলির প্রভাব অত্যন্ত বেশি মাত্রায় থাকছে। এখন which is most important or more important that I believe যে কন্যা রাশির জাতক জাতিকারা যদি ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করে তারা এগিয়ে যেতে পারবে। তবে দিন শেষে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে, যেখানে একটু কোথাও যেন গিয়ে স্যালারি ইনক্রিজ হচ্ছে বলে আমি আমার রেপুটেড কোম্পানি ছেড়ে দেবো, এটা করা যাবে না। অর্গানাইজেশনটাকে দেখুন কোথায় আছে সেটা একটু বুঝে নিন। যদি দেখেন কারেন্টলি স্টেবল পজিশনে আছেন তাহলে হঠাৎ করেই চেঞ্জ করাটা সঠিক ডিসিশন হবে বলে আমি একদমই মনে করি না। দেখুন, জীবনের পরিস্থিতিতে চেঞ্জ করতে হয়, পরিবর্তন সংসারের নিয়ম, সে কথা অস্বীকার করার কোনো রকম জায়গা নেই, সে কথা অস্বীকার করার কোনো রকম অবকাশ নেই। তবে দিন শেষে এটা বাস্তব যে রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা, কন্যা রাশির বৃহস্পতির ট্রানজিট তাদের অনেক বিষয়ের গ্লানি থেকে বের করে নিয়ে আসবে। অনেক বিষয় নিয়েই কন্যা রাশির জাতক জাতিকারা ভোগেন। তবে হ্যাঁ, চাকরি চলছে, আমি বলবো না সবার চাকরি চলে গেছে, আমি বলবো না সকলেই চাকরি নিয়ে প্রচুর প্রবলেমে আছেন, বাট আছেন। অনেকের অফিস কনস্পিরেসি একটা বড় সমস্যা। আর কন্যা এতটা স্কিল পারে না, স্কিল ওরিয়েন্টেড রাশি হচ্ছে কন্যা। আমি বারবারই বলি, কন্যা যদি ফ্রি বসে থাকেন না, ফ্রি বসে ইউজুয়ালি কন্যা থাকে না, কম থাকে, সেক্ষেত্রে আপনার সর্বাধিক যেটা গুরুত্বপূর্ণ, সর্বাধিক আগে যে জায়গাটা করা উচিত সেটি হলো আপনার কোথাও না কোথাও গিয়ে স্কিল ওরিয়েন্টেড কিছু কাজের সাথে যুক্ত হওয়া। যে কারণে আমি বলি কন্যার সেপারেট প্রফেশন রাখা ভালো। আপনি বর্তমানে হয়তো চাকরিতে আছেন, তার সাথে সাথে আপনি একটা ব্যবসা করুন, আপনি একটা সেলফ প্রফেশন করুন। এই স্বনিয়ন্ত্রিত যখন তৈরি হবে আপনার ডেভেলপমেন্ট আরও বেশি হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি যারা কনস্ট্রাকশনের কাজ করেন, সিভিল কনস্ট্রাকশনের কাজ করেন বা তদ্গোত্রীয় বিভিন্ন বিষয়ের সাথে যারা অ্যাটাচড আছেন, তাদের কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে। যে কোনো ইনভেস্টমেন্ট যখন আপনি করছেন, একটা সচেতনতা, একটা বেসিক সচেতনতা রেখে চলার চেষ্টা করুন, সেটা আপনাকে গ্রো করতে হেল্প করবে। এবং অবশ্যই মানুষকে বিশ্বাস করতে হবে, তবে বিশ্বাসের একটা মাত্রা রাখা ভালো। বিশ্বাসের অধিক মাত্রাতে সমস্যা হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা মাঝে মাঝে দেখি যারা অতিরিক্ত বিশ্বাস করে ফেলেন, এই জায়গাটা সঠিক নয়। অবশ্যই বিশ্বাস করবেন, মানুষকে বিশ্বাস না করলে কি করে হবে, তবে বিশ্বাসের মাত্রা রাখাটা দরকার। That is most important I believe. And কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে জুপিটারের যেহেতু দৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো তার ফোর্থে আছে, অনেকেই অনেকদিন ধরে গৃহ ক্রয় করার চেষ্টা করছেন, বাড়ি ক্রয় করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু গৃহ বা বাড়ি ক্রয় করার একটা অবকাশ থাকতে পারে। গৃহ বা বাড়ি একটা ক্রয় করার সংযোগ তৈরি হতে পারে, সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। আর যাদের গৃহ বাড়ি রিলেটেড প্রবলেম আছে, কোনো রকম ল লিটিগেশনে জড়িয়েছেন, তারাও দেখবেন রিল্যাক্সেশন পাবেন, তারাও দেখবেন রিলিফ পাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।